আশা শুয়ে শুয়ে খাইতেছি দুদিকে, তার আগে কেরা খায় পাল্লা ধরছি। নতুন হলো চারটা, পুরান হলো দুইটা, ছয়টা আস। ডিম পারে না, কারণ নতুন জল আইছে, নতুন জলের সময় ডিম পারে না। শুয়ে শুয়ে খাইতেছে, সেটা খাই ভালো করে জল তুলি।
যা যা যা, জলে যা, জলে যা, জলে যা, জলে যা, জলে যা।
আসা ধান ফালে হয়ে গেছে। স্বাগতম সবাইকে, আপনারা কেমন আছেন? আপনাদের আশীর্বাদে বা দোয়ায় আমরাও ভালো আছি। আজকে সকালে সমস্ত কাজ শেষ করে এখন রান্না করতে যাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। বাড়িতে জানলা গাছ জানলা দিচ্ছি, ধুন্দুর গাছ হলো চাল কুমড়া গাছ, একটা কুমড়া প্রথম ধরছে, কুমড়াটা নিয়ে আসি। কাশি কাশি
কাশি উইওনে ঘরের সামনে।
যে একটা কুমড়ায় ধরছে বন্ধুরা, তো আপনাদের কুমড়াটা আমি দেখাই, চাল কুমড়া।
বন্ধুরা, প্রথমে কুমড়াটা ধরছে, চাল কুমড়াটা একটা ধরছে। একদিকে ভাত বসাইছি, ভাত হয়ে গেছে। আর কচু নাইকিলা কচু আমি কাইটা রাখছি। কুমড়াটা কাইটা নেই, একা মানুষ তো কাজ করা খুবই সমস্যা। তাহলে আজকাল থেকে বাপে বলতেছে, বলে চাল কুমড়া দিয়ে চাল কুমড়ার ডাব্বা রান্না করো, ডাব্বায় রান্না করি। কুমড়া আমি জল দিয়ে ধুয়ে নিতেছি। আজকে রান্না করুম কাঁঠালের বিচি দিয়ে কচুর শাকের ঘন্ট, আর চাল কুমড়া দিয়ে মুগের ডাল দিয়ে, কাঁচামরিচ, আদা, আদা বাটা, রসুন বাটা, এগুলি দিয়ে চাল কুমড়ার ডাব্বা রান্না করুন।
ডাব্বা, ও
হ্যাঁ, নতুন গ্রাম অঞ্চলের রান্না, আপনারা দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত।
আজকে তো ডাব্বা খাওয়া লাগবো তাহলে।
ডাব্বাটা আজকে নতুনই রান্না করবো,
বাড়ির গাছের কুমড়া।
টাটকা, খাইতে সেই মজা লাগবো, কারণ এটা সার ছাড়া জিনিস। কড়াইটা গরম হয়ে গেছে, বাড়ি খাঁটি সর্ষের তেল দিয়ে দিই, গোটা জিরা, কাঁচামরিচ, মুগের ডাউল ভাজা ভালো করে হয়ে গেছে। তারপর চাল কুমড়াটা দিয়ে দিব। সুন্দর ভাজা হয়ে গেছে, দিয়ে দিই।
লবণটা দিলাম। হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দেওয়া লাগবে, কারণ চাল কুমড়া বেশি হলুদের গুঁড়া দিলে মজা লাগে না, তা গন্ধ আসে। আমি অল্প দিয়ে দিলাম। মরিচের গুঁড়োটাও সামান্য পরিমাণে, যার যার রুচি মতো জালটা। চাল কুমড়াটা হালকা পরিমাণে ভাজা লাগে, বেশি ভাজলে ভালো হয় না। কমই ভাজলাম। এখন হলো পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। জল অল্প দেওয়া লাগে। আটা দিয়ে দিলাম। চালের গুঁড়া দেওয়া যায় এবং আটা দেওয়া যায়। এই জিনিসটা দিলে সুন্দর হয়, ফ্লেভারটা সুন্দর আসে। হালকা পরিমাণে দিয়ে দিব। ধনিয়ার গুঁড়ো, সুন্দর আটিয়ে গেছে। এটা দেওয়ার কারণ আছে যে আটিয়ে গেল, আটানোর জন্য ওই জিনিসটা আমি দিলাম গুঁড়াটা। এইভাবে ডাব্বা রান্না করা লাগে। জিরার গুঁড়ো দিয়ে দিব। জমা মাটিটা খালারাম কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবো। ফের আসলে মনে করুন বলে হয়ে গেছে। কড়া থেকে ছেড়ে আসতেছে। হ্যাঁ, হয়ে গেছে আমার ডাব্বা রান্না শেষ। আমি জলটা দিয়ে দিলাম। আগে কচুটা আমি ভাপ দিয়ে নেবো নরম করে। কড়াইতে আটকেছে না, অল্প একটু হয়ে যাবো। কাঁঠালের বিচিও দিলাম, কাঁঠালের বিচিও ভাপ দেবো, ঢেকে দিব। ঢেকে দিলাম, 5 মিনিট পরে উঠামো।
কচুটা এখানে অল্প হয়ে গেছে, সুন্দর নরম হয়ে গেছে। আষাঢ় মাসে হলো কচুর শাক খাওয়া লাগে নিয়ম কাপালি সমাজে। অন্য অন্য এলাকা আছে কিনা জানি না, আমাদের হলো এলাকায় মানিকগঞ্জ এলাকা হলো আষাঢ় মাসে কচুর শাক নিয়ম খাইতে হবে। কাঁঠালি বিচি দিয়ে, কাঁঠালি বিচি দিয়ে দিছি। কড়াইটা বেশি এসে গেছে। তেজপাতাটা দিয়ে দিলাম, হ্যাঁ রসুন চেঁচা, মরিচ, মরিচটা বাড়ি দিই, কাঁচামরিচ, কাঁচামরিচ পেকে গেছে, কাঁচামরিচ নাই, কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি। হয়ে গেছে কষান, আমি দিয়ে দিই শাকটা। লবণ দিয়ে দিলাম।
বাগার মারছে এমন বাগার আর হেসে বাড়াইতেছে।
শাকের মধ্যে না হলুদ একটু কম, হলুদটা কম দেওয়া লাগে, কম দিলে হলো খাইতে মজা লাগে বেশি, বেশি দিলে হলুদের গন্ধ পাবে, রং করা যাবে না। দুধ কচু না তো, এটা হলো নাইকেলা কচু বলে ইংরাজির মধ্যে। নাইকেলা কচুর হলো ঘন্ট। আমার রান্না শেষ, নামিয়ে দিব। দুধটা বসিয়ে দিই, দুধটা জাল হলে আমার রান্না আজকে মতন শেষ। চাল কুমড়া দিয়ে ডাব্বা রান্না করছি, নতুন রান্না করছি আজকে প্রথমে। কচুর শাক রান্না করছি কাঁঠালি বিচি দিয়ে, কচুর শাকের ঘন্ট। বিড়াল খাবার জন্য রেডি হয়ে রয়েছে, কারণ আজকে মাছ নাই, আজকে মেয়ে করে কোনো লাভ নাই।
আচ্ছা মাছ নাই, মেমো করলে কি হইব? খাইবে না, খাইবে না তো নিরামিষ খাইবে, ওরা বাদ দিই, ওরা খাও। ওই যে খাইতেছে না।
কথায় বলে মাছে ভাতে বাঙালি, এবং বিড়ালও মাছে দুধে বিড়াল খাইতে ভালোবাসে, মাছ আর দুধ তাদের প্রিয় খাদ্য।
ডাব্বা তো স্বাদ হয়েছে, সেই স্বাদ খুব মজা হয়েছে। একটু ঝাল বানাইছো বেশি, এই জন্য একটু মজা লাগতেছে আমার পক্ষে। তোমাকে কেমন লাগবো আমি তা জানি না।
বন্ধুরা, আজকের মতো এখানে শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, পাশে থাকেন। ধন্যবাদ।